আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রিয়েলমির নতুন চমক দু হাজার পঁচিশ সালে জুলাই মাসের দুই তারিখে মোবাইলটি লঞ্চ হয়েছে। তবে আমি এখন হাতে পেয়েছি, তাই আমি আনবক্সিং করে দেখাবো এই মোবাইলটির সঙ্গে আপনারা কি কি পেয়ে থাকবেন আর এই মোবাইলটি কেমন ফিচার নিয়ে আসছে। তবে মোবাইলটি ওয়াটারপ্রুফ, কিন্তু কম বাজেটের ভিতরে রিয়েলমি দিচ্ছে ওয়াটারপ্রুফ একটি মোবাইল। হ্যাঁ viewers, Realme C seventy three five G মোবাইলটিকে আমি আনবক্সিং করব এবং প্রাইস কত থাকছে সেটা নিয়েও আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আমি আনবক্সিং অলরেডি করে ফেলেছি। যেটা দেখতে পাচ্ছেন, প্রথমেই একটা সিম কার্ড লাগানো পিন পেয়ে থাকবেন। এছাড়া থাকছে একটি কুইক গাইড বুক এবং এই মোবাইলটির সঙ্গে অরিজিনাল একটি সিলিকন কভার পেয়ে থাকবেন, রাবার টাইপের খুব সফট একটি কভার থাকবে, যেটা ইজিলি ব্যবহার করতে পারবেন। চলে গেল প্রথম ধাপের কাজ। আনবক্সিংয়ের পরেই কিন্তু এগুলো পেয়ে যাবেন। এবং মোবাইলের পিছনে কি থাকছে, হ্যাঁ ভিউয়ার্স, এখানে থাকছে একটি চার্জার প্লাগ, যেটা ফিফটিন ওয়াট চার্জিং প্লাগ। এছাড়া U S B to type C cable থাকবে, যেটা চার্জ করার জন্য। তবে এই মোবাইলটিতে সিক্স থাউজেন্ড এমএইচের বিগ ব্যাটারি ব্যবহার করা হয়েছে। তো ভিউয়ার্স, ভিডিও শেষ করার আগেই আপনাদেরকে আমি প্রাইসটা জানিয়ে দিতে চাই, যেটা বাংলাদেশের মার্কেটে পেয়ে থাকবেন অফিসিয়াল মোবাইল অনলি পনেরো হাজার টাকায়। তবে মোবাইলটির র্যাম থাকবে ফোর জিবি এবং রোম থাকবে সিক্সটি ফোর জিবি। মোবাইলটিতে থাকবে ওয়াটার এবং ডাস্ট প্রুফ সুবিধা। অল্প টাকায় ভালো কিছু পেয়ে থাকবেন এই মোবাইলটিতে। মোবাইলটিতে প্রাইমারি ক্যামেরা হিসেবে দেওয়া হয়েছে thirty two megapixel main camera এবং সেলফি ক্যামেরা হিসেবে থাকবে এইট মেগাপিক্সেলের। তবে মোবাইলটির পিছনে ট্রিপল ক্যামেরা দেখা গেলেও মোবাইলটি কিন্তু সিঙ্গেল ক্যামেরা ব্যবহার করা হয়েছে এবং ফ্রন্ট ক্যামেরা থাকছে only eight megapixel. Display type থাকছে আইপিএস এলসিডি, যেটা one twenty H Z refresh rate থাকবে এই মোবাইলটিতে এবং ফুল এইচডি প্লাস সাপোর্টেড থাকছে। এছাড়া স্ক্রিন প্রোটেক্টর হিসেবে গরিলা গ্লাস ব্যবহার করা হয়েছে। স্মুথলি ব্যবহার করার জন্য মোবাইলটি বেস্ট প্রাইসে বেস্ট মোবাইল। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কেননা এই ধরনের মোবাইলের আপডেট প্রাইস আমি সবসময় ফার্স্ট আপনাদেরকে জানিয়ে দিতে চাই ইনশাল্লাহ। তাই এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিওর জন্য।